যদি বৃষ্টি হতাম তোমার কান বেয়ে গলা ছুঁয়ে সবার সামনেই তোমায় কাছে পেতে চাইতাম। যদি বৃষ্টি হতাম তোমার মনের মাঝেই হারিয়ে যেতাম, তোমার পিঠে লুকিয়ে টি শার্টের ভেতর দিয়ে বুকের মাঝে উঁকি দিতাম। যদি বৃষ্টি হতাম তোমার মন পড়ে নিতাম, হয়তো তোমার মনে লাগা আগুন এক নিমিষে নিভিয়ে দিতাম, হয়তো নিজেই পুড়ে যেতাম। যদি বৃষ্টি হতাম তোমার হাসি, তোমার কান্না, তোমার গায়ের ভেজা গন্ধ হতাম। বৃষ্টি হলে হয়তো একলা রাস্তায় ভেজা ট্রাম লাইন হতাম, কফির কাপের উষ্ণতা নিয়ে তোমার ঠোঁটে লেগে থাকা ভাপ হতাম। হঠাৎ বৃষ্টি নামতো শহরে, বৃষ্টিতে একসাথে আমরা একলা শহরে এক হতাম। কোথাও হারিয়ে গেলে ঠিক খুঁজে নিতাম। তোমার মনের মধ্যে ভাঙা কাঁচ, ঝলসানো বিকেল, বৃষ্টি হলে তোমায় একটা মেঘলা নতুন দুপুর দিতাম। যদি বৃষ্টি হতাম তবুও ভিজে জামায় তোমার অনেক কাছে আসতাম, তোমার বুকে আমি মুখ লুকোতাম। সত্যি বলবো, যদি বৃষ্টি হতাম আর কিছু হোক না হোক, আমি শুধুই তোমার হতাম।